দর্শক, আমি এই মুহূর্তে নাজিরপুর নাটোর কৃষক দলের সদস্য মোস্তাফিজুর রহমান মুক্তা ভাইয়ের কাছ থেকে জানতে চেষ্টা করছি যে আপনাদের দলীয় নির্দেশনা কি কি রয়েছে এই দুর্গা পূজাকে ঘিরে।
আমাদের দেশ জাতীয়তাবাদী দল এই হিন্দু সম্প্রদায়ের যে সর্বোচ্চ পূজা বা আনন্দ বা ধর্মীয় অনুষ্ঠান এই দুর্গাপূজা যাতে গোটা বাংলাদেশে সুষ্ঠু সুন্দরভাবে হওয়ার লক্ষ্যে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল নেতাকর্মী অঙ্গ সংগঠন প্রত্যেকটা পূজা মণ্ডপে থাকবে, পাহারা দেবে, পুলিশ আনসার ভিডিপির সঙ্গে পাহারা দেবে এবং কোনো পূজা মণ্ডপে যেন কোনো রকম ষড়যন্ত্রকারী সমস্যা তৈরি করতে না পারে, যাতে সুস্থ সুন্দরভাবে যাতে আমাদের এই হিন্দু সম্প্রদায়ের সর্বোচ্চ উৎসব এই দুর্গাপূজা যাতে সুন্দরভাবে উদযাপন করতে পারে, কাহারও যাতে কোনো রকম ক্ষয়ক্ষতি না হয় বা ষড়যন্ত্রকারীরা যাতে কোনো রকম ষড়যন্ত্র করে এই দুর্গা পূজাকে নস্যাৎ করে দেশের সরকারকে একটা পরিস্থিতিতে যাতে ফেলতে না পারে, এই জন্য আমরা সবসময়ের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার অঙ্গ সংগঠন আমরা সজাগ রয়েছি, আমরা পাহারা দিচ্ছি, প্রত্যেকটা পূজা মণ্ডপে আমাদের নেতাকর্মী অবস্থান করছে।
এখানে কিন্তু আমাদের এই যে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি এখানে যে ভ্রাম্যমাণ আদালত, যেটা মোবাইল টিম, কিন্তু পরপরই টহল টিম, তারা কিন্তু রীতিমতোই টহল দিচ্ছে। আর এখানে বিপুল পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে। সম্পূর্ণ শান্তিপূর্ণভাবেই এই পূজা মণ্ডপ দশমী উদযাপন হবে।
আপনারা দেখছেন গুরুদাসপুর উপজেলার 33 পূজা মণ্ডপ আছে, প্রতিটাতে অত্যন্ত উৎসব মুখর পরিবেশে শ্রী শ্রী দুর্গা পূজা উদযাপিত হচ্ছে। আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে গতকাল বা তার আগে থেকেও চেষ্টা করছি প্রতিটা পূজা মণ্ডপে যেতে, তারই অংশ হিসাবে আমরা আজকেও বের হয়েছি। আমি দেখছি যে প্রতিটা মণ্ডপেই অত্যন্ত উৎসবমুখর পরিবেশে পূজা উদযাপিত হচ্ছে। আমরা আশা করি যে আমাদের বিসর্জন পর্যন্ত আমরা এই সুন্দর পরিবেশ ধরে রাখতে পারবো। এর জন্য আমরা প্রতিটা ধর্মের বর্ণের মানুষের সহযোগিতা প্রত্যাশা করছি। সবাইকে ধন্যবাদ।